মানুষ বলছে যে আজকে ওয়াকার আসলে একটা হুমকি দিয়ে দিয়েছে এবং সেই হুমকির জায়গাটা সে খুব সুন্দরভাবে সে পড়ে পড়ে বলেছে। কেউ কেউ বলছে ওয়াকারের যেই হুমকি, এইটা আসলে তার বাস্তব বিষয়গুলোই সে এগিয়ে এনেছে এবং সে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে যেটা বলেছে সেটা হলো বিডিআর হত্যাকাণ্ড করেছে বিডিআররাই, এই অফিসারদের মেরেছে এবং সেইখানে কোনো ধরনের ইফ এবং বাট চলবে না, যদি কিন্তু চলবে না। এবং সেখানে যে বিডিআর হত্যাকাণ্ডের পরবর্তীতে বিডিআর সদস্যদের যে করা হয়েছে, আপনার বিচার করা হয়েছে, সেটা সঠিক প্রক্রিয়া। যদি এখানে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকে এবং বহির্বিশ্বের বলতে ইন্ডিয়ান সম্পৃক্ততা থাকে, তবে সেটা তদন্ত কমিশন যাচাই বাছাই করবে। কিন্তু আমরা আসলে কি জানি, আমরা কি জানি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এবং ওয়াকারের যে বক্তব্য, সেই বক্তব্যের আগে আমি বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই। বিগত 15 বছরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের মানে খোলা কোনো প্রক্রিয়া, মানে যার মাধ্যমে মানুষ জানতে পারে বা মানুষ কথা বলতে পারে, এমন কোনো প্রক্রিয়ার ভিতরে যায়নি। অনেক আর্মি অফিসার যারা আর্মি থেকে বাধ্যতামূলক অবসর যেতে মানে তাদের দেয়া হয়েছে, পাশাপাশি অনেককে গুম করা হয়েছিল, অনেককে আয়নাঘরে ছিল এবং দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। এই যে তারা দেশ ছেড়ে চলে গিয়েছিল আর্মি অফিসাররাই, তারা তো এখন কথা বলছে। ওয়াকার সাহেব, আপনি বিডিআর হত্যাকাণ্ডের কথা বলছেন যে সেখানে সম্পৃক্ত ছিল বিডিআরের সদস্যরা, বাইরের কোনো কিছু আছে কিনা সেটা তদন্ত কমিশন দেখবে, কিন্তু আপনাদের আর্মি অফিসাররাই বলছে যে সেখানে আওয়ামী লীগ এবং রয়ের সম্পৃক্ততা ছিল। এখন ইউনূস সরকার বিগত সরকারের সকল চুক্তিকে মেনে নিয়ে বরং সেটাকে আরও বৃদ্ধি করতে চাইছে। তাহলে এর মানে শেষমেশ কি দাঁড়ালো? আসলে দাদা, আপনি যে প্রশ্নটা করেছেন সেটা হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এইটা সত্য যে আমরা এই গণ অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করেছিলাম এবং শেখ হাসিনা যেটা করেছিল সে শেখ মুজিবকে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে দিয়ে তার পারিবারিক একটা সম্পদ তৈরির লক্ষ্যেই ছিল। এবং আওয়ামী লীগ নামে যে মানে একটা রাজনৈতিক দল, এটাকে পুরোপুরি নিজের পারিবারিক দল হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং লুটপাটে তার পরিবারের যারা আছে তারা লুটপাট করেছিল। আপনি একজন আওয়ামী লীগের একজন তৃণমূল থেকে উঠে আসা রাজনীতিবিদ হিসাবে আপনি এই বিষয়ে অনেক কিছুই লেখেন, আমি আপনার লেখাগুলো দেখি।
ঠিক বিগত সরকারের ওই চুক্তিগুলো, যেগুলো দেশবিরোধী চুক্তি এবং জনগণের যেখানে কোনো ধরনের ম্যান্ডেট ছিল না, সেই ধরনের চুক্তি নিয়ে যদি এই সরকারও এগিয়ে যেতে চায়, তো আমরা সেখানে অবশ্যই অবশ্যই বাধাগ্রস্ত করব এবং সেটার বিরুদ্ধে দাঁড়াবো। সার্বভৌমত্ব আন্দোলন থেকে রাষ্ট্রের যে কথাগুলো আমরা বলতে চাই, যে বাংলাদেশপন্থী যে মানুষগুলো আছে, সেই মানুষগুলোর স্বার্থের পক্ষে আমরা থাকব। সেখানে শুধু মানুষ না, এই রাষ্ট্রযন্ত্রে যারা আছে, প্রশাসন আছে, তাদের পাশে আমরা থাকব। তো যেটা বলতে যাচ্ছিলাম যে আজকে নাহিদ যে পদত্যাগ করে যে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়েছে, যুক্ত হবে কালকে ওদের যেই ঘোষণা, তো সেই জায়গায় এই সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গ্রহণযোগ্য যে মানুষটা ছিল, আমি মনে করি যে আমাদের নাহিদ ছিল সবচেয়ে গ্রহণযোগ্য মানুষ। তো সেই জায়গায় সেই গ্রহণযোগ্য মানুষটাই কিন্তু এখন সরকারে নেই। এটা একটা ব্যাপার যে রাজনৈতিক দলের মাধ্যমে আসলে আমাদের দীর্ঘদিনের একটা চাওয়া ছিল, সেই চাওয়ার ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদ এসেছিল। আমরা সবাই একসাথেই গণ অধিকার পরিষদ শুরু করেছিলাম। এবং তার পরবর্তীতে হয়তো একটু আভ্যন্তরীণ কোন্দলের কারণে এই নাহিদ, আসিফ বা ওই আক্তার আকরাম এরা বের হয়ে যায় বা আমিও বের হয়ে যাই, কিন্তু সেটা কিন্তু আসলে কিছু নীতিগত কারণে, এর বাইরে আমাদের ভিতরে কোনো কাদা ছোড়াছুড়ি নেই। তার মানে তরুণ, আমি চাই যে তরুণ এবং যারা মানে সিনিয়র মানুষ আছে, এদের মিশেলে যারা বাংলাদেশকে ভালোবাসে এবং রাষ্ট্রের জন্য কিছু করতে চায়, তাদের নিয়েই রাজনৈতিক দলগুলো হোক। তো যেটা আসছিলাম যে বিডিআর হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ডের বিডিআরের যারা যে সদস্য আছে, যারা এখনও জেলে আছে এবং জেলের বাইরে আছে, তাদের অনেকগুলো কার্যক্রমের সাথে আমি নিজেও ছিলাম। এবং বিডিআর নিয়ে যেটা আমি বলতে চাই যে তাদের অনেকের কথাই শুনেছি এবং আর্মি যে অফিসারগুলো ছিল, যারা বিগত দিনে এই ফ্যাসিস্টের রোষানলে তারা চাকরিচ্যুত হয়েছিল, তারা অনেকে জেলে ছিল, তাদেরও কাছে কাছে গিয়েছি এবং তাদের সবার কাছ থেকে সব তথ্য উপাত্তের উপরে যদি আমি সেগুলো আমলে নেই, তাহলে চরমভাবে মিথ্যাচার করছেন বর্তমান সেনাপ্রধান। উনি দেশের রাষ্ট্রের কোন বিষয়গুলো, যে উনি যে কথাগুলো বলছেন যে এখানে অস্থির পরিবেশ সৃষ্টি হতে পারে, যে পার্টগুলো কাজ করছে না, এই নানান রকম কারণে এখানে ডিস্টার্ব করা যাবে না। আসলে ওয়াকার সাহেব, আপনি কি বলতে চান? যারা অপরাধের সাথে যুক্ত ছিল তাদের কি আপনি বিচার করতে চান না? যেসব র্যাব সদস্যরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের কি আপনি বিচার করতে চান না? যে পুলিশ সদস্যরা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা রাষ্ট্রবিরোধী কাজ করেছে এবং হাসিনার লাঠিয়াল বাহিনী হিসেবে, সন্ত্রাসী বাহিনী হিসেবে কাজ করেছে, তাদেরকে আপনি বিচার করতে চান না? আপনি ইভ এবং বাটের যে বিষয়টা বললেন, সেইখানে আমি কখনোই বিশ্বাস করি না এবং কেউই বিশ্বাস করে না যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে কাণ্ডের যে বিষয়টা, এইখানে শুধুই বিডিআর সদস্যরা সম্পৃক্ত ছিল। এখানে সিভিল অনেক লোক ছিল যারা বিগত দিনে কথা বলতে পারি নাই, কিন্তু এখন তারা কথা বলছে। তারা সাক্ষ্য দিচ্ছে যে এখানে বাইরের মানুষ ঢুকেছিল। আপনি নিজেই এখানে দায়িত্ব ছিলেন, আপনি কেন বিডিআর হত্যাকাণ্ডের ওই সময়ে আপনার নেতৃত্বাধীন যেসব আর্মিরা ছিল তাদের নিয়ে কেন এখানে অ্যাটাক করেননি? এই প্রশ্নটা আপনার জন্য আমরা রেখে যেতে চাই। এবং আপনি